পরিবারের কাছ থেকে ভরসা পাওয়ার বদলে কেউ যখন অবহেলা পায়, তখন শুধু তার হৃদয় ভেঙে যায় না, বরং তার পুরো পৃথিবীটাই ভেঙে যায়। না জানি কত নাম না জানা লোক পরিবারের অবহেলায় ভেতরে ভেতরে মৃত্যুবরণ করেছে, কেউ জানতেও পারেনি। অথচ আমার যখন ভালোবাসা পাওয়ার কথা ছিল, তখন আমি আমার পরিবারের কাছ থেকে পেলাম অবহেলা। না জানি কত মানুষ নিজ পরিবারে বীরভূমে যাযাবরের মতো জীবনযাপন করে। নিজের পরিবারে যারা অবহেলার পাত্র, তারা জানে পৃথিবীটা কত কঠিন। পরিবারের কাছ থেকে অবহেলা পেয়ে না জানি কত ছেলে বিনা অশ্রুতে নিঃশব্দে কাঁদে। হয় সেটা বেকারত্ব, না হয় প্রেমে ব্যর্থ হওয়ার অভিশাপ। প্রতিটা পরিবারের ভালোবাসাটা ব্যক্তির উপার্জনের উপর নির্ভর করে। আপনার উপার্জন কম হলে অবশ্যই আপনি আপনার পরিবারের কাছ থেকে অবহেলাই পাবেন। পরিবারের কাছ থেকে অবহেলা পাওয়ার পরে একটা মানুষের বিশ্বাসের মেরুদণ্ড ভেঙে যায়, আর সেই মানুষটা ধীরে ধীরে জীবন্ত লাশ হতে শুরু করে। একা একা থাকা মানেই যে একাকিত্ব নয়। পরিবারের কাছ থেকে অবহেলা পেয়ে একটা মানুষ নিজেকে সবার কাছ থেকে আলাদা করে নেয়। অবহেলা শব্দটা খুবই ভারী। পরিবারের মানুষ যখন সেটা কারোর উপরে চাপিয়ে দেয়, তখন সেটা বহন করার মতো ক্ষমতা সবার থাকে না। পরিবারের অবহেলায় কত সন্তানের নির্ঘুম রাত কেটে যায়, কত বালিশ ভিজে যায় চোখের জলে, অজানাই থেকে যায় সেই মুহূর্তগুলো। একে একে পরিবারের কাছ থেকে অবহেলা পেয়ে কত প্রাণ বিনাশ হয়েছে। সবার কাছে যেটা আত্মহত্যা বলে মনে হয়েছে, আসলে সেটাই ছিল পরিকল্পিত হত্যা। পরিবারের অবহেলায় দূরে চলে যাওয়া ছেলেটি এক সময় আর ফিরে আসতে চায় না। তার নিষ্পাপ মনটা হয়তো অনেক আগেই মারা গিয়েছিল। প্রচণ্ড বেয়াদব ছেলেটাও একসময় পরিবারের কাছ থেকে অনেক অবহেলা পেয়েছে, তাই তো এখন আর তার হৃদয়ে ভালোবাসা কিংবা সম্মানের স্থান নেই। একজন মানুষ তখনই ব্যর্থ হয়ে হতাশ হয় যখন সে তার পরিবারের কাছ থেকে অবহেলার শিকার হয়। পরিবারের অবহেলাই আমাদের বুঝিয়ে দেয় এ পৃথিবীতে আমাদের স্থান কতটুকু।